ওগুলো ফুল নাও আয়াত, ফুল নাও তুমি। ওইদিকে, ওইদিকে চলো, ওইদিক চলো, ওইদিক চলো, ওইদিক চলো, ওইদিক চলো। ফুল নাও, ফুল নাও। ছিঁড়ো, এটা ছিঁড়ো, এটা ছিঁড়ো, এটা ছিঁড়ো। হ্যাঁ, ওইটা। এখানে এদিক তাকাও তো তুমি, এদিকে একটু তাকাও, এদিকে একটু তাকাও, এদিকে একটু তাকাও। হাসি দাও, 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 হাসি দাও।
দেখছো, দেখছো, দেখো, যাচ্ছে কোন দিকে দেখো। তুমি কোথায় যাচ্ছ? এই, কোথায় যাচ্ছ? এই, দেখছো গন্তব্য কোথায়?
কি করবে?
ওই যে দরজার নখটা।
নখ ঢুকে দিয়ে তালা মারে দিতাও।
পড়ে যাচ্ছে। কয়টা ফুল নিছো গো? কয়টা, কয়টা ফুল দিছে?
খেও না যেন ফুল। আর চলো আইসক্রিম খাইতে যাই।